আসসালামু আলাইকুম প্রিয় মাছ চাষি, খামারি এবং নতুন উদ্যোক্তা চাষি ভাইয়েরা, আপনার ভিডিওতে স্ক্রিনে দেওয়া যে মাছগুলো দেখতে পাচ্ছেন এগুলো হলো প্রথমেই তারাবাইম মাছের পোনা। আপনারা যারা পরিত্যক্ত জলাশয়ে মিশ্র চাষে, একক চাষে তারাবাইম মাছের পোনা চাষ করতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। তারাবাইম মাছ এরকম এরকম একটু মাছ যে কোনো মাছের সাথে আপনি চাষ করতে পারবেন এবং সুলভ মূল্যে আমাদের হ্যাচারি থেকে এই মাছের পোনাগুলো পেয়ে যাবেন। তাই দেরি না করে ভালো গুণগত মানের মাছের পোনা নিতে অবশ্যই অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের ঠিকানা জেলা ময়মনসিংহ, থানা ত্রিশাল, গ্রাম ধলা। এখন আপনাদের যে মাছটা দেখাবো এগুলো হলো ভিয়েতনামি কই মাছের পোনা, অরিজিনাল ভিয়েতনামি কই মাছের পোনা। দেখেন ল্যাঞ্জার মধ্যে ফোঁটা আছে কালো দাগের, এটাই হলো অরিজিনাল ভিয়েতনাম কই মাছ চেনার উপায়। আপনারা যারা ভিয়েতনাম কই মাছের পোনা নিতে চান অবশ্যই অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করে নিতে পারেন। এখন আপনাদের দেখাবো দেশি শিং মাছের পোনা, অরিজিনাল দেশি শিং মাছের পোনা। এই শিং মাছের পোনাগুলোর মধ্যে আপনারা পেয়ে যাবেন নব্বই পার্সেন্ট ফিমেল মাছের পোনা। আপনারা যারা দেশি শিং মাছের পোনা ক্রয় করতে চান তারা অবশ্যই অবশ্যই আমাদের সাথে ক্রয় করতে পারেন। একদম আশি পার্সেন্ট ফিমেল মাছ আমরা দিয়ে থাকবো। তাই দেরি না করে যে কোনো মাছের অর্ডার করুন আমাদের ডিসক্রিপশন স্ক্রিনে দেওয়া নাম্বারে। এখন আপনাদের দেখাবো একদম অরিজিনাল পাবদা মাছের পোনা। এই পাবদা মাছ আপনি পাঁচ থেকে ছয় মাস চাষ করলে দশটা থেকে পনেরোটা কেজি চলে আসবে। তাই যারা নিতে চান তারা অবশ্যই অবশ্যই যোগাযোগ করুন। এখন দেখাবো আপনাদের নতুন থাই জাতের পাঙ্গাস মাছের পোনা। আপনারা যারা অরিজিনাল থাই জাতের পাঙ্গাস মাছের পোনা সংগ্রহ করতে চাচ্ছেন তারা অবশ্যই অবশ্যই আমাদের হ্যাচারি থেকে এই মাছের পোনাগুলো সংগ্রহ করতে পারেন। সমগ্র বাংলাদেশে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি। আপনারা চাইলে আমাদের কাছ থেকে আইসা এই পোনাগুলো নিতে পারেন। তাই দেরি না করে স্ক্রিনে দেওয়া নাম্বারে আজই আমাদের সাথে যোগাযোগ করুন এবং আপনারা মাছের পোনা ক্রয় করলে আমাদের হ্যাচারি থেকে পেয়ে যাবেন সুলভ মূল্যে। এবং আপনাদের জন্য রয়েছে বিশাল এক অফার। যারা দশ হাজার টাকা মাছের পোনা সংগ্রহ করবেন তাদের জন্য রয়েছে আকর্ষণীয় একটি টোকেন এবং পুরস্কার জিতে নিন। তাই ভিডিও ভিডিওটি বেশি বেশি শেয়ার করুন এবং আপনারা চাষি ভাইয়েরা পুরস্কার জিতে নিন। ধন্যবাদ সকল চাষি ভাইদের।